আসসালামু আলাইকুম, ড্রেস পয়েন্টের পক্ষ থেকে আপনাকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে নিয়ে আসলাম বাসায় ক্যাজুয়ালি ব্যবহার করার জন্য বেস্ট আউটফিটে খুব চমৎকার একটা ড্রেস থাকবে। পাঁচ চারটা কালারের। ফার্স্ট কালার থাকবে কালোর সাথে লাল কালার কম্বিনেশন, দ্বিতীয়ত কালার থাকবে সবুজের সাথে খয়েরি কালারের কন্ট্রাস্ট, এবং থার্ড কালারটা থাকবে এটা কিন্তু বেগুনের সাথে নীল কালারের কম্বিনেশন করা আছে। এবং লাস্ট যারা সবার ফেভারিট কালার থাকবে বিস্কিটের সাথে অলিভ কালারের একটা খুব সুন্দর একটা ড্রেস আসছে। অবশ্যই ড্রেসটা প্রত্যেকটা ড্রেস আপনার প্রত্যেকটা খুলে দেখাবো, ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আমাদের ড্রেস প্রাইস কোথায়, কিভাবে নেবেন, আমাদের শপ কোথায়, সবকিছু ভিডিওতে আস্তে আস্তে বলে দেবো। ফার্স্টে যে কালারটা দেখাবো আপনাদের, এটা হবে কালোর সাথে রেড কালারের পুরো চমৎকার একটা ড্রেস। এটা থাকবে ড্রেসের মেন অংশটুকু, খুবই চমৎকার ভাবে ড্রেসটা এসেছে, একদম নেক থেকে শুরু করে গলা পর্যন্ত, একদম নিচ পর্যন্ত খুবই চমৎকার একটা প্রিন্ট। আপনি কালার প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা কালার কালার কিন্তু মন ছুঁয়ে যাবে, এত সুন্দর কালার প্রিন্ট। গলাতে কত সুন্দরভাবে প্যাটার্ন করা আছে এবং নিচ সাথে কিন্তু দুই সাথে কত সুন্দরভাবে কিন্তু শেডটা করা আছে। এবং নিচে যে প্যানেলটা আছে, প্যানেলটা খুবই চমৎকার প্রিন্ট করা আছে। গলা এটার ভিতরটা কিন্তু খুবই চমৎকার শেড করা আছে, একদম ম্যাচিং থাকবে। যেটা থাকবে জামার সামনের অংশ এবং এটা থাকবে জামার ব্যাক অংশ। ব্যাক অংশটা জামার সাথে একদম সিমিলার থাকছে। এবং এটা থাকবে ড্রেসের যে হাতের কাপড়টা, হাতের কাপড়টা কিন্তু সম্পূর্ণ ম্যাচিং করাই থাকছে। হ্যাঁ, এটা গেল জামার অংশটুকু। আর কাপড়টা কি থাকবে ভাইয়া, কাপড়টা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড় উপর থাকবে, কালার উঠবে না, কালার এগুলো উঠে না। কারণ কালার গুলো প্রত্যেকটাই আপনার নিঃসন্দেহে নিতে পারেন এই ড্রেসটা। এটা থাকবে কালো কালার পায়জামা, পায়জামার কিন্তু কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে। পায়জামার কাপড়গুলো আপনি আড়াই গজ মেপে নেবেন, ছোট থাকবে না ইনশাল্লাহ। এবং এই ড্রেসে থাকবে, এটা থাকবে তার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে, একদম বড় সড় নামাজি ওড়না, মানে ওড়নাটা দেখা মাত্র পছন্দ করতে বাধ্য ড্রেসটা, ঠিক আছে। একটা ড্রেসের মেন আকর্ষণ তো ওড়নাটা একটু সুন্দর হয়, আপনাদের দেখতে যেমন ভালো লাগে, আমাদের দেখাটা কিন্তু ড্রেসটা ভালো লাগে। এই ড্রেসটা যদি আপনাকে ভালোভাবে দেখাই, ড্রেসটার মেন আকর্ষণটা কেমন লাগে অবশ্যই আমাদের পেজে বা ইউটিউবে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ছবি থাকবে। এটা থাকবে ড্রেসের মেন অংশটুকু, ঠিক আছে। এটা থাকলো একটা কালার, ফার্স্ট কালারটা। এবং সেকেন্ড যে কালারটা থাকছে, সেকেন্ড কালার কিন্তু খয়েরির সাথে কিন্তু সবুজ কালার কম্বিনেশন, খুবই চমৎকার কালারটা। এদিকে দেখাই দিই আপনাদেরকে কালার গুলো, খুবই সুন্দর কালার কন্ট্রাস্টটা দেখেন, একদম মনে লাগার মতন একটা কালেকশন। আমি বলবো এই ড্রেসটা যারা যারা এখনো নেননি অবশ্যই নিয়ে নেবেন, কিন্তু এই ড্রেসটা কিন্তু সব সময় আসে না, ঠিক আছে। এত সুন্দর কালার প্রিন্ট, কালার কন্ট্রাস্ট গুলো সব সময় কিন্তু আসে না, যখনই আসে তখনই কিন্তু আপনারা কিন্তু পারচেস করে নেবেন, ঠিক আছে। আর এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য ফিক্সড ছয়শো আশি টাকায় খুবই সুন্দর একটা ড্রেস নিতে পারবেন। আমি বলি ফ্যাশনেবল ড্রেস সবার আগে পেতে কিন্তু অবশ্যই আমাদের পেজটাকে ফলো রাখবেন বা ইউটিউব চ্যানেলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ড্রেসটা থাকবে এটা ওড়নাটাও খুবই চমৎকার, ওড়নাটা প্রিন্ট গুলো এসেছে একদম মনের মতন, মনের লাগার মতন যে প্রিন্টটা সেটা। এবং এটা থাকবে ড্রেসের আরেকটা কালার, এই কালারটা কিন্তু সবার ফেভারিট। আমরা আমাদের শপে অবশ্যই ড্রেসের ভিডিওটা আমরা দুই দিন পরে দিচ্ছি, মানে ড্রেসটা আসা দুই দিন হয়ে গেছে, কিন্তু আপনারা একটু পরে দিচ্ছি, কারণ প্রচুর আমাদের সেল হয়তো আমাদের আমাদের শপে কিন্তু ভালো একটা বিক্রি হওয়ার কারণে মানে সময় মতন আপনাদের কন্টিনিউ কিন্তু প্রত্যেকটা ড্রেসের ভিডিও দিতে পারছিলাম না। আজকে তো ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও ভিডিও দেওয়া হবে। এটা টু পিস থাকবে, কত সুন্দর ড্রেসটা দেখেছেন, চমৎকার ড্রেসটা করা আছে। এই যে সবুজের সাথে একদম কাঠালি কালার কন্ট্রাস্ট, গলাটা নিখুঁত করা আছে, প্যানেলটা খুবই চমৎকার। প্যানেলটা দেখাই দিই আপনাদেরকে, খুবই সুন্দর প্যানেলটা থাকবে। কাপড়টা সম্পূর্ণ সুতি কাপড়, একদম সুতা থেকে পিন পর্যন্ত সম্পূর্ণ কাপড়টা কিন্তু সুতি কাপড় থাকবে। এটা থাকবে পাজামার কাপড়টা, পাজামার কাপড়টা মাশাআল্লাহ অনেক ভালো কাপড়ের পাজামা। আর আমাদের শপের অ্যাড্রেস হলো হরিপুর বোলটার চাপাইনবাবগঞ্জ, দোকান নাম্বার চল্লিশ। যারা যারা আমাদের শপে আসতে পারবেন না তারা অনলাইনে ভিডিও কলে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পছন্দের ড্রেসটা কিন্তু নিতে পারবেন। আর অর্ডারের প্রসেসটা কিন্তু একদম সোজা, যার যে কালারটাই ভালো লাগবে ছবির স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা পারচেস করে পারবেন। আর লাস্টের কালারটা আপনি দেখাই দিই। আর যারা যারা ডিপ কালার পছন্দ করেন, একটু গাঢ় টাইপের কালারগুলো, তাদের জন্য খুব সুন্দর। এই যে দেখাই দিই আপনাকে কালারটা, অনেক চমৎকার কালারটা থাকবে, মানে দূর থেকে দেখতে এই জিনিসটা আপনাকে ফুটবে, ঠিক আছে। সবার থেকে ব্যতিক্রম যদি মনে করেন যে সবার থেকে একটু নিজেকে একটু ব্যতিক্রম রাখবো, একটু ফ্যাশনেবল রাখবো, অবশ্যই ড্রেসটা কিন্তু নিয়ে নেবেন। এটা গেল, এটা গেল জামার অংশটুকু, এটা থাকবে ব্যাক অংশ, হাতের অংশটা ম্যাচিং থাকছেই, এটা আর বলছি না, আপনাদের দেখালাম না। এটা থাকবে পাজামার কাপড়টা সলিড এক কালার, ভালো মানের যে পাজামাটা সেটা। আহ এটা থাকবে ওড়নাটা, ওড়নাগুলো খুবই সুন্দর, বড় সড় ওড়না তো ভালো না। যারা একটু নামাজ টামাজ সুন্দর ড্রেস পরতে আপনারা পরেন, ব্যবহার করেন, তাদের জন্য এই টাইপের ওড়নাগুলো একটু বড় সড় হবে, বাসায় গ্যাজুয়ালি ব্যবহার করার জন্য কিন্তু বেস্ট হবে, ঠিক আছে। অবশ্যই এত সুন্দর ড্রেস কিন্তু ছয়শো আশি টাকায় কখনো মিস করা যাবে না। চারটা কালার কম্বিনেশন, যার যে কালারটি ভালো লাগবে অবশ্যই ইনবক্সে মেসেজ দিয়ে কিন্তু পছন্দের ড্রেসটি পারচেজ করতে পারবেন। আজ থেকে এখানেই দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।